পরিবারের জন্য বাড়ি তৈরি করছেন রিঙ্কু সিং। এক সময় কষ্ট করে থাকতেন ছোট বাড়িতে, আজ রিঙ্কু ভারতের সম্পদ, তাই অভাব ঘুচেছে। জানেন আজ রিঙ্কু সিং এর রোজগার কেমন? জানতে দেখুন এই প্রতিবেদনটি। বিশ্বকাপে দলে সুযোগ হয়নি, কিন্তু দলকে উৎসাহ দিতে গ্যালারিতে হাজির ছিলেন রিঙ্কু সিং। বাড়তি হিসাবে দলে থাকা বাকিরা ফিরে গেলেও ফাইনালে বিরাট কোহলির সঙ্গে নাচ দেখিয়েছেন রিঙ্কু। এখন যেন রিঙ্কু শুধুমাত্র কলকাতা নাইট রাইডার্সের বিস্ফোরক ব্যাটসম্যান বা ভারতের উঠতি ফিনিশার নন, রিঙ্কু এখন ভারতীয় দলের সিনিয়র থেকে জুনিয়র সবারই ফেভারিট হয়ে উঠেছেন। আসলে দলের জার্সিটার মানে তো তারাই ভালো বোঝে, যারা সেটা কষ্ট করে উপার্জন করে। আলিগড়ের রিঙ্কুর কাছেও এই জার্নিটা সহজ ছিল না এক্কেবারে। ক্রিকেট খেলার আগে সাফাই কর্মী হিসেবে কাজ করতেন তিনি। তার দাদা একটি ক্রিকেট কোচিং সেন্টারে ক্রিকেট শিখতেন, সেখানেই সাফাই কর্মীর কাজ করতেন তরুণ রিঙ্কু। কিন্তু যার মনে ক্রিকেট থাকে তাকে কি বেশি দিন ক্রিকেট থেকে দূরে রাখা যায়? সেটাই হয়েছে রিঙ্কুর কাছে। গত বছর আইপিএলে নিজের দক্ষ খেলা দিয়ে নজর কেড়েছেন দর্শকের, হয়ে উঠেছেন কলকাতার ঘরের ছেলে। আর আজ টিম ইন্ডিয়ার উদীয়মান ক্রিকেটারদের মধ্যে রিঙ্কু সিং যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছেন। রিঙ্কু আজ নিজের যোগ্যতার প্রতি সুবিচার করেছেন এবং কয়েক কোটি টাকার সম্পত্তি করে ফেলেছেন তিনি, কারণ এখন তার সময় বদলেছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
সূত্র বলছে, প্রতি বছর রিঙ্কু ষাট থেকে সত্তর লাখ টাকা উপার্জন করেন। দু হাজার চব্বিশ সালে এ পর্যন্ত তার মোট সম্পত্তির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় সাত কোটি টাকা। যেহেতু আইপিএল টুর্নামেন্টে কলকাতা নাইট রাইডার্স দলের গুরুত্বপূর্ণ সদস্য তিনি, তাই কেকেআর ফ্র্যাঞ্চাইজি তাকে বছরে পঞ্চান্ন লাখ টাকা করে দেয়। এছাড়া বিভিন্ন এন্ডোর্সমেন্ট, ঘরোয়া ক্রিকেট ম্যাচ এবং ক্রিকেট সংক্রান্ত বিভিন্ন প্রোগ্রাম থেকে তিনি উপার্জন করে থাকেন। তাই এবছরের শুরুতেই রিঙ্কু সিং আলিগড়ের ওজন সিটিতে দুশো গজের জোড়া প্লট কিনেছেন। শোনা যাচ্ছে এখানেই তিনি বাড়ি তৈরি করে পরিবারের সঙ্গে বসবাস করবেন। ছোট্ট বাড়ি থেকে এবার স্বপ্নের পথে যাত্রা শুরু হবে রিঙ্কু ও তার পরিবারের। এর থেকে ভালো অনুপ্রেরণার গল্প আর কী বা হতে পারে? ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।